আজকে পটুয়াখালী এই যে ইলেকট্রিশিয়ানদের যে নির্বাচন, আনন্দ ঘন পরিবেশে নির্বাচন হচ্ছে এবং দীর্ঘ 11 বছর পরে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হইতেছে এখানে। হ্যাঁ। তো এর আগে তো কোনো নির্বাচন বলতে কোনো শব্দই ছিল না। হ্যাঁ, তো আজকে যে গণতান্ত্রিক সবাই উৎসব মুখর পরিবেশে এই যে নির্বাচন করতেছে, আমাদের দলের ছেলেরা করে, আমাদের এই যে ছাত্রদল প্রেসিডেন্ট আসছে, আমি আসছি, যে শ্রমিক দল আসছে, আমরা জাস্ট তারার আনন্দের সাথে আমরা, তাদের আনন্দের সাথে আমরা সাথী। হ্যাঁ, তাদের কারো ভিতরে কোনো কষ্ট নাই, আমরা কারো পক্ষও করি নাই, কারো বিপক্ষও করি নাই। হ্যাঁ, সবাই নির্বাচন করতেছে, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করতেছে, এই জন্য আমরা খুব খুশি। এবং বাংলাদেশে প্রতিটি সেক্টরে, বাংলাদেশের প্রতিটি সেক্টরে যেন এই ধরনের এবং সুন্দর নির্বাচন হয়, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হয়। আমরা আর ওই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের ওই যে 17 বছরের অত্যাচার থেকে আমরা মুক্ত হতে চাই এবং সারা বাংলাদেশে গণতন্ত্র ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ সকলকে।